হাঁসের কোনো এই হোটেলে শেষ নাই, কেউ আসি যে ঘুরে যাবে সেও যাবে না, টাইম দেওয়া আছে, টাইম টু টাইম আসবে খাবে।
আচ্ছা।
আমি ছোটোবেলার থেকেই মানুষের হোটেলে কর্ম করি খাই, প্লেট মাজা কাম করছি, প্লেট মাজার থেকে টেবিল মোছা কাম করছি, টেবিল মোছার থেকে বাবুর্চির পিছনে আমি হেল্পারি করিয়ে আমি বাবুর্চি শিখে গেছি। একদম ওসি ম্যাজিস্ট্রেট একদম মনে করেন যে ভালো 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 যত ভালো জন আমাদের এখানে মাইক্রো নিয়েও খাইতে আসে, একবার যাই খাইবে বলবে যে পাক হয়েছে এইটা।
হুম
মনে করেন এখানে চারটে হাঁস,
হয়ে গেছে একদম। আসসালামু আলাইকুম, highway foodie র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আসছি কুড়িগ্রাম জেলার নাককাটি নামক একটা বাজারে। তো এখানে আসছি হাঁসের মাংস খেতে। তো যেটা শোনা এখানে যে একদম প্রত্যন্ত একটা গ্রাম বা মফস্বল একটা গ্রাম। তো এখানে এনারা নাকি 40 থেকে 50টা হাঁস প্রতিদিন বিক্রি করে। অনেক দূর দূরান্ত থেকে এখানে লোকজন আসে। আর এখানে বিশেষ বৈশিষ্ট্য যেটা, হাঁসটা পুড়ে রান্না করে। তো নর্মালি কিন্তু আমরা হাঁসটা পুড়ে রান্না করতে কোথাও দেখি না। তো আমরা আরও ডিটেল জানার চেষ্টা করব এটা কীভাবে রান্না হয়। তো আমাদের সাথেই থাকুন। পেঁয়াজ, হ্যাঁ,
এখানে 250 গ্রাম
250 গ্রাম পেঁয়াজ।
250 গ্রাম পেঁয়াজ দিলাম।
হুম,
250 গ্রাম বলতে কি 300 গ্রামে হবে, তা 250 গ্রাম ধরলাম।
আচ্ছা,
দেওয়ার পরে আবার একটু রসুন দেবো,
রসুন, বাটা রসুন।
রসুন বাটা রসুন দেবো, মনে করেন যে রসুন দিলাম, লবণ দিলাম, লবণ।
হুম হুম, এখন লবণ,
এখন এই যে আরেকটা মাংস দিলাম।
আর একটা, ও
এখানে পড়লো তিনটে হাঁস, আর একটা হাঁসের এখানে তিনটে হাঁস।
তিনটে হাঁস। এত কম কম করে হাঁস রান্না করেন কেন একসাথে?
এখানে কম কম করে রান্না করতেছি যে মাংসের টেস্টটা ভালো হবে, বেশি করে রান্না মাংস দিলে ওই মাংসটা খাইতে ভালো লাগে না।
খাইতে ভালো লাগে না।
না, এই জন্য
অনেকে যে একসাথে 40টা 50টা করে হাঁস রান্না করে।
ওরা 40টা 50টা হাঁস রান্না করে, ওদের পাকটা সেরকম হয় না। আমার দেখতেছেন তো কুড়িগ্রাম ডিস্ট্রিক্টের সবচেয়ে আমার হোটেল সেরা, এক তো মফস্বলের মধ্যে আমার যে এই হাঁসের মাংস হোটেল একবার যাই খাইবে বলবে যে পাক হয়েছে এইটা।
আচ্ছা আচ্ছা, হোটেল সেরা। হুম, আহ সাকাস।
আর যারা মনে করেন যে 5, 7টা 8টা 10টা হাঁস পাক করে, ওদের তো মাংস সিদ্ধ হয় না, আর ওদের খাইতেও ভালো লাগে না।
হুম, আচ্ছা আচ্ছা। হুম
শহরে দেখেন না কীরকম পাক, পানি খালি ঝোল পানি, ভাতের তল দিয়ে ঝোল চলে যায়।
হুম হুম হুম,
আমাদের এখানে ভাতটা যখন খাইবেন তখন মাংস ঝোল একটু নিলেই খাইলে বুঝতে পারবেন যে পাক হয়েছে এইটা।
রান্না এটাই।
হ্যাঁ, এইটাই হলো সেই রান্না, এত যে টেস্ট।
হুম
আমি তো না মনে করেন যে পাক করি, আমি তো মনে করেন যে সবার কাছে শুনি যে রান্না সেই ভালো, কিন্তু আমি তো আর কইতে পারি না ভালো।
হুম হুম, হ্যাঁ, নিজের নিজের তো আর বলা যাবে না।
আমার হোটেলে আমার নাম তো বলা যাবে না।
হুম,
এখন যারা খায় যে বলবে যে ভালো মাংস, তাহলে আমার মনে করো যে ওইটাই আমারও কওয়া।
হ্যাঁ, ওটাই ভালো।
হ্যাঁ, আমি দিনে মনে করেন যে 40 থেকে 50 হাজার টাকা, শুক্রবার দিন আমি 70 থেকে 80 হাজার টাকা বিক্রি করি।
মাশাআল্লাহ
আর মফস্বলের মধ্যে এত ভালো হোটেল, এত বেচা কিনা করি, আমি মনে করেন 4 থেকে 5 বস্তা চালের ভাত বেশি।
আর আমি মানুষের হোটেলে কর্ম করে খাইছি, মনে করেন যে ছোটো থাকিয়ে যখন আমি 15 টাকা হাজিরা পাই তখন থাকিয়ে আমার মনে করেন যে 360 টাকা পর্যন্ত আমি চাকরি করি।
হুম হুম
চাকরি করার পরে আমি চাকরি বাদ দিয়ে আসি, আমি নিজে হোটেল দিছি। এখন থাকি আমি আমার মনে হয় 7-8 জন কর্মচারী আমার হোটেলেই কর্ম করি খায়।
হুম
আমি মনে করেন যে 50 থেকে 60টি হাঁস দিনে বিক্রি করি, 60-70 হাজার টাকা।
হুম
এক কথায় যে ব্যবসা নাও হয় তারপরে 50,000 টাকা বিক্রি করবো।
মাশাআল্লাহ।
এই যে
একদম কিন্তু প্রত্যন্ত গ্রামে। হ্যাঁ,
এই যে আরেকটা হাঁসের মাংস দিলাম আমার, এই যে মনে করেন যে এখানে 4টে হাঁস হলো।
কয়টা হাঁস হলো? 4টে হাঁস।
হ্যাঁ, এখানে আর দেবো না। এই যেখানে আমার মনে করেন যে 4টে হাঁস হলো, এই 4টে হাঁসের মধ্যে এখন মনে করেন যে ওখানে 4টে হাঁস পাক করলাম, আগে পাক করছি 4টে, ওটা শেষ, আবার হাঁস পাক করলাম 4টে, এটা এখন নামাইলাম, আবার তুলে দিলাম 4টে।
হুম হুম হ্যাঁ হুম হুম
এই তোকে আমার রাতের 11টা পর্যন্ত চারটে চারটে হাঁস করিয়ে আমি পাক করতে থাকবো, চলতে থাকবে রাতের 11টা পর্যন্ত,
ও, একটানা চলতেই থাকে যতক্ষণ পর্যন্ত মানুষ আছে রান্না হবে, আর না হলে দরকার নাই, ওটা অপচয় হবে, ওটাও দরকার নাই।
অতক্ষণ পর্যন্ত রান্না হবে। ও অপচয় করবো না। হাঁসের কোনো এই হোটেলে শেষ নাই, কেউ আসি যে ঘুরে যাবে সেও যাবে না, টাইম দেওয়া আছে, টাইম টু টাইম আসবে, খাবে।
হুম হুম
রাত সকাল 11টা থেকেই রাত 11টা পর্যন্ত কোনো কাস্টমার ফেরত যাবে না, অথবা নামতে দেরি হবে 5 মিনিট 7 মিনিট 10 মিনিট বসবে।
খাবে।
নাককাটি হাট বিখ্যাত হাঁসের মাংস হোটেল। আমার নাম রফিকুল ইসলাম, মোহাম্মদ রফিকুল ইসলাম।
আচ্ছা, এই হোটেলটা এইটা, হ্যাঁ আমরা এখানে আসছি,
হ্যাঁ, আমার হোটেলের দুই পাশে সাইড দিয়ে দেখেন টং পাতি দিয়েছি।
টং বসার ব্যবস্থা করে দিয়েছি।
কিছু লোক যদি মনে করেন যে ওখানে যে সিট বদ্ধ হয়ে যায়, ব্লক হয়ে যায়, কিছু এখানে বসতে বলি যে একটু রেস্ট নেন, ওরা যখন বেড়াইবে তখন তো আপনারা বসবে।
হুম হ্যাঁ হ্যাঁ। তো আপনার এই লোকেশনটা একটু বলেন দেখি, কোথায় জায়গাটা কোথায়?
মানুষের চাপ বেশি হলে। লোকেশন জায়গাটা হলো নাককাটি হাট ব্রিজের পূর্ব সাইডে যে সাইনবোর্ড দেওয়া হোটেল আছে, আমার ছবি দেওয়া আছে, নাককাটি হাট সেই বিখ্যাত হাঁসের মাংস হোটেল।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা। এটা মূলত হচ্ছে একদম বাংলাদেশের উত্তরের জেলা কুড়িগ্রাম। হ্যাঁ, কুড়িগ্রাম শহর থেকে কত দূর হয় এই জায়গাটা?
কুড়িগ্রাম 3 কিলো, কুড়িগ্রাম থাকিয়ে রাজারহাট থানা, টোকরাইহাট বাজার থাকিয়ে খাড়া দক্ষিণের 2 কিলো।
3 কিলোমিটার। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যে কেউ আসছে এখানে যে কাউকে বললেই হবে যে আমরা নাককাটি যাব।
বললেই হবে যে নাককাটি হাট, নাককাটি হাট বাজারে যাব, ব্রিজের পূর্ব সাইডে যে হোটেল, এই হোটেলে আমরা খাবো।
হ্যাঁ হুম হ্যাঁ। আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে নাককাটি হাট, এটা হলো বিখ্যাত হাঁসের মাংস হোটেল। আমার মনে করেন যে যারা হাঁস খাবে না তাদের জন্য দেশি মুরগি, অরিজিনাল দেশি মুরগি রাখছি।
হুম আচ্ছা আচ্ছা
যারা দেশি মুরগি খাবে না তার জন্য ব্রয়লার মাংস রাখছি।
আচ্ছা
আর যারা একদম নিরহ লোক তার জন্য ডিম আছে, ভাজি আছে, গুঁড়া মাছের ভাজি খাবে, সব কিছু এক কথায় কোনো লোক যেন ফেরত না যায়।
আচ্ছা হ্যাঁ।
আর যারা হাঁসের মাংস দিয়ে খাবে 150 টাকা প্যাকেজ,
আচ্ছা, এক প্যাকেজ 150 টাকা।
একজন ফুল খাওয়া 150 টাকা।
ও, ওটা তো 150 টাকায় কি কি থাকবে?
একদম মনে করেন যে এক বাটি হাঁসের মাংস থাকবে, যারা সবজি খাবে একটু সবজি দেবো, সালাদ মূলত যা আছে, এক কথায় যারা খাইতে যা লাগবে সব 150 টাকা।
হুম
প্রত্যেক শুক্রবার আবার রাজহাঁসের মাংস, আর চিনি গুঁড়া চাউলের পোলাও, দেশি মুরগি খাবেন, রাজহাঁসের মাংস খাবে, আবার দেশি হাঁসের মাংস খাবে, ওই 150 টাকা, যাই যেটা খাবে সব একদম চিনি গুঁড়া চাউলের পোলাও, যত পারবে খাবে।
আচ্ছা। হুম হুম আচ্ছা, 150 টাকাতেই সব। হ্যাঁ। আর ব্রয়লার মুরগির ডিম কত করে?
এটা ব্রয়লার একটা ডিম দিয়ে ভাত খেলে 60 টাকা বিল হবে, ব্রয়লার মুরগি দিয়ে ভাত খেলে 100 টাকা বিল হবে, দেশি মুরগি দিয়ে অরিজিনাল দেশি মুরগি দিয়ে ভাত খেলে 150 টাকা বিল হবে।
হুম, এটা আনলিমিটেড খেতে পারবে,
হ্যাঁ, একেবারে যত পারবে খাবে। এখানে না না না, নিতে ওটা তো দিতে পারবো না।
মাংস যত পারবে নিতে পারবে। ও আচ্ছা, মাংস শুধু লিমিট ছাড়া থাকে।
আমার মনে করেন যে বাড়ি সিস্টেম, পরের বার লাগলে আমি একটু তাকে খাওয়ার জন্য সমস্যা না হয়, জোলমোল বা 2-1 পিস লাগলে পরে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা, এখানে আপনার দোকানটা কতদিন থেকে?
আমার দোকান হলো 10 বছর 3 মাস হলো।
10 বছর 3 মাস এই জায়গায়?
হ্যাঁ, এই জায়গায় 10 বছর 3 মাস।
ওয়াও।
আমার হোটেল ছোটো ছিল লম্বায়, এখন আমি এইখানে বড় হচ্ছে মোটর সাইকেল রাখার জন্য, মানুষ বসার জন্য একটা বারান্দা করছি, করার পরে আমি হোটেল পিছিয়ে দিছি, পিছিয়ে দিয়ে মানে ওখানে 30টা সিট করে নিছি।
আচ্ছা আচ্ছা। ও, এখন 30 জন মানুষ একসাথে খেতে পারবে।
30 জন সিট একসাথে খাইতে পারবে। তারপর আমি যথেষ্ট চেষ্টা করবো আরও 10 মনে করেন যে 10 জনকার বসার সিট কিছুদিনের মধ্যে করব।
এই দোকান দেওয়ার আগে আপনি কি করতেন?
আমি মানুষের হোটেলে কর্ম করে খাইছি, আমি ছোটোবেলার থেকেই মানুষের হোটেলে কর্ম করে খাই।
আচ্ছা।
আমি একজন বাবুর্চি লোক হয়ে গেছি আস্তে আস্তে।
হুম
আমি প্লেট মাজা কাম করছি, প্লেট মাজার থাকিয়ে টেবিল মোছা কাম করছি, টেবিল মোছার থাকিয়ে বাবুর্চির পিছনে আমি হেল্পারি করিয়ে আমি বাবুর্চি শিখে গেছি।
হুম।
এখন বাবুর্চি শেখার পরে আমি বেতন পাইছি 350 টাকা। 350 টাকার থাকিয়ে যখন দেখি আর পোষায় না, 350 জিনিসের দাম বাড়তেছে, ফখরুদ্দিন বলে আমি এই কাজ ছাড়ি দিয়ে আমি নিজে হোটেল দিয়ে দিছি।
ও, তাহলে অনেক রিস্ক নিয়ে তাহলে দোকানটা হোটেলটা দিয়েছেন না?
হ্যাঁ, অনেক আমার মনে করেন যে অনেক আমার এখানে বর্তমান আমি যে হোটেল করতেছি, আমাদের হোটেলেই বর্তমান 7 থেকে 8 জন লোকজন আমাদের মেসিয়ার খাটতেছে।
হ্যাঁ।
মহিলা আছে 5 জন, মেসিয়ার আছে 2 জন, তার হেল্পার আছে একজন।
হুম।
আমি নিজেই বাবুর্চি, আমি নিজেই পাক করি, আমি অন্যজনকে পাক করতে দিই না।
ও, মানে এক সময় আপনি মানুষের দোকানে ছিলেন, আর এখন আপনার আন্ডারে মানুষ কাজ করে।
হ্যাঁ
হ্যাঁ, আপনি আসলে মানে ছোটখাটো ছোটখাটো বলতে ভালো একজন উদ্যোক্তা আর কি।
হ্যাঁ, একদম ইনশাল্লাহ।
হ্যাঁ
আমাদের এখানে ম্যাজিস্ট্রেট থাকিয়ে একদম ওসি ম্যাজিস্ট্রেট একদম মনে করেন যে ভালো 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 যত ভালো মনে করেন ইয়া লোক, ওই রংপুর, কুড়িগ্রাম, চিলমারি, তোমার নাগেশ্বরী, ভুনগামারি থেকে লোকজন আমাদের এখানে মাইক্রো নিয়েও খাইতে আসে বা পরিবার নিয়েও খাইতে আসে।
হ্যাঁ। হুম। মানে মানুষ কেন খেতে আসে, কি আছে আপনার, মানে বিশেষ কি আছে যে যার জন্য আসে?
হ্যাঁ, আমার এখানে কি আছে যে এক বাসার মধ্যে যে একটা হাঁস আনিয়ে পরিষ্কার করিয়ে যে খাবে অনেক কষ্ট হয়, বা পাক করতে পারে না, নিজের স্ত্রী পাক করতে পারে না, তার জন্য আবার নিজের স্ত্রীকে আনি খাওয়াই আবার নিয়ে যা দেখায় যে এইরকম পাক করতে পারবে নাকি এরকম।
<laughs> ও।
এইটাকে আমাকে খুব ভালো লাগে। তার জন্য আমি মনে করেন যে এই মনে করেন যতই খরচ হোক না কেন আমি পিছনে মহিলা লাগাইছি 5-7 জন।
হুম
আমার দিনে 40 থেকে 50টা হাঁস লাগে।
হুম।
এখন যারা মনে করেন যে খাইতে পারবে না হাঁস, তার জন্য অরিজিনাল দেশি মুরগি, এখানে কোনো পাকিস্তানি আমি চলাই না।
গ্রামের দিকে তো এখানে আসলে ওই দেশি মুরগিটা পাওয়া যায়।
দেশি মুরগি অরিজিনালভাবে দেশি মুরগি খাওয়াই
প্রতিদিন এতগুলো হাঁস কই থেকে কালেক্ট করেন?
প্রতিদিন। আমাদের লোক সেটিং করা আছে, প্রতি হাটে আমাদের লোক সেটিং করা আছে। সন্ধে হলে আমাদের এখানে হাঁস মনে করেন যে 40 থেকে 50 এখানে আমার পৌঁছে দেবে। আর যখন দেখবো ওরা পৌঁছে দেওয়ার পর আবার যখন দেখবো যে আমার কুলে দিতে পারছি না, তখন খামারের সাথে যোগাযোগ আছে, ফোন দেওয়ার সাথে ওরা নিয়ে আসবে।
এটা কি দেশি হাঁস থাকে না অন্য হাঁস?
এক কথা শুক্রবার হলো রাজহাঁস, আর অন্য দিন মনে করেন যে সব দেশি হাঁস।
হুম।
তার মধ্যে যখন শর্ট পড়ে তখন বেজিং হাঁস খামার থেকে নিয়ে আসি, আমাকে চালাতে হয়। নাহলে দেশি সবচেয়ে দেশি হাঁসটা বেশি মজা হয়।
আচ্ছা আচ্ছা, কোন হাঁসটা বেশি মজা হয় আপনার?
শুক্রবারে যারা দেশি হাঁস মনে করো খাইতে আসে তার জন্য আলাদা পাক রাখি। আর সবসময় রাজহাঁস মনে করো যে খাওয়াইতে পারবো না, আর রাজহাঁসের তো দাম বেশি।
হুম হুম।
শুক্রবারে একটু প্যাকেজ ছাড়ছি, মানে মনে করেন যে চিনি গুঁড়া চাউলের পোলাওর সাথে মনে করেন যে ওই রাজহাঁসের মাংস খাওয়াইতে হয়।
আচ্ছা, মানে সেম দামেই।
সেম একই দাম, এখানে কোনো টাকা বাড়তি কোনো টাকা নেই।
হুম। দোকানটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
মানে সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত কোনো লোক ফেরত যাবে না। হাঁসের মাংস খাওয়ার একই উদ্দেশ্যেই আসবে যে আমরা হাঁসের মাংস খাইতে যাবো, কোনো লোক ফেরত যাবে না, যত পাবে খাবে। আর আমি যে কবো যে হাঁসের মাংস শেষ হয়েছে, এইটা আমার বলার কোনো সুযোগ নাই বর্তমান। বহু দুধ মনে করেন যে চিলমাই থেকে লোক আছে, আমি কিভাবে ফেরত দেবো? আমি তার জন্য হাঁস আমাদের রেডি।
কত দূর থেকে লোকজন আসে?
রংপুর একদম চিলমারি, লালমনিরহাট, বুড়িমারি, একদম নাগেশ্বরী, ভুনগামারি, যাত্রাপুর, একদম দূর দূরান্ত থেকে লোক আসে।
মানে একটা মফস্বল।
এমনও কি বগুড়ার থেকেও আমাকে ফোন দিয়ে আসে, সেটা আমার মাইক্রো নিয়ে আসে, বগুড়ার থেকেও নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা। এই যে আপনি যে একটা মফস্বল ইয়ার মধ্যে যে এই সাহসটা আপনি কিভাবে পাইছেন যে মানুষ দূর দূরান্ত থেকে এসে এখানে হাঁসের মাংস খাবে, এই সাহসটা কিভাবে পাইছেন?
হ্যাঁ, মফস্বল এর মধ্যে আমি এই সাহসটা পাইছি। আমি যখন মানুষের হোটেলে কাম করছি, যখন বাবস্তি ছিলাম একজন, তখন আমাদের পাকশাক সবচেয়ে ভালো। আমি বাস স্ট্যান্ড বিথি হোটেলের একজন বাবস্তি, আবার জনতা হোটেলের একজন বাবস্তি। যখন আমি ওখান থেকে বাবস্তি ক্লিয়ার হয়ে গেছি, তখন আমি রাঁধুনি হোটেলের মেসের মিয়ার আমি একজন হেল্পার। মেসের মিয়া মারা গেছে, আল্লাহ করে তার ভালো করুক। মেসের মিয়া কাজগুলো আমাকে শিখাইছে। রাঁধুনি হোটেলের মহাজন মারা গেছে, উনি আমার ওস্তাদ।
হুম
আমি ওনার সহযোগিতায় আমি কাজ শেখার পরে আমি আসি সাহস করে হোটেল দিছি। ইনশাল্লাহ আমার হোটেলে উনি একজন আমাকে দোয়া করে দিছে যে তুমি, আমি যদি বাঁচি না থাকি তো আমার কথা একবার স্মরণ করবে।
হুম। তাহলে বলা যায় যখন আপনি হোটেলে দেওয়ার আগে অথবা যখন আপনি শুরু করেন তখন একদম প্রায় কিছুই ছিল না, আর এখন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমারই এখন মনে করেন যে আমার সব সময় আমি যে এখন বেড়াচ্ছি খাচ্ছি, মনে করেন যে আমার পরিবার নিয়ে বেড়াচ্ছি, সব সময় মনে করেন যে আমার কোনো অভাব নাই আল্লাহর রহমত। আমার বর্তমান যে 2, 4, 5 জন আমি যে মনে করেন সব সময় আমি আমার হোটেলে আসে, যখন মনে করেন যে আমার মনে করেন স্ত্রী আছে, আমি তাকেও মনে করেন যে তোমারগুলো হয় আমি বেতন ছাড়া কাউকে ফেরত দেই না।
আচ্ছা।
আমার যে স্ত্রী আছে, আমাদের ছেলে আছে, আমি আমার ছেলে যদি আসি একটু কর্ম করে তাকেও আমি টাকা দেবো, আমার স্ত্রী কর্ম করবে তাকেও আমি টাকা দেবো, কোনো কাউকেই ফেরত দেবো না।
হ্যাঁ,
এক কথায় যে মানে কর্মচারী 6 থেকে 7 জন, সবারে 500 থেকে 600 টাকা বেতনে সবাই কাজ করতেছে আমার।
মাশাআল্লাহ।
একদম গ্রামে। তবে আমার কাছে বিষয়টা ভালো লাগলো যে এইভাবে গ্রামে এসে এই জিনিসটা দেখার সাহস কিন্তু বিশাল কারবার।
গ্রামে।
হ্যাঁ হ্যাঁ
বিশাল সাহস। আমি একটা মনে করেন যে আগে আসিয়ে মনে করেন যে চা বিস্কুটের হোটেল দিছিলাম, মানুষের কাজ করে আসিয়ে চা বিস্কুটের হোটেল দেওয়ার পর থেকে আমি কই যে সারা বাড়ি যখন মনে করেন যে গরুর মাংস বেচে বা খাসির মাংস বেচে, কেউ তো আর হাঁসের মাংস বেচে না।
হ্যাঁ হুম।
তখন আমি উদ্যোগ নিয়েছি যে আমি নিজে হাঁসের মাংস বেচবো, দেখি মানুষ আসে কিনা। এই প্রথমে দুইটা হাঁস দিয়ে শুরু করছি। দুইটা হাঁস থাকিয়ে আল্লাহর রহমত আমি এখন 50 থেকে 60টা হাঁস বেচি, খুব সুন্দর।
আচ্ছা, প্রথম যখন শুরু করছেন কত করে বিক্রি করতেন?
তখন আমি 60 টাকা 50 টাকা বিক্রি করার পরে আমি 10 টাকা বাড়াইছি। 10 টাকা বাড়ার থেকে 70 টাকা করছি। 70 টাকার পরে আমি 120 টাকা করছি। 120 টাকার পরে আমি ডাইরেক্ট 120 টাকার থেকে ডাইরেক্ট প্যাকেজ শুরু করে দিয়েছি 150 টাকা। এখন পর্যন্ত আর বাড়াই নাই, মশলার দাম দ্বিগুণ হয়ে গেছে।
150 টাকা। হুম
তারপরে আমি চেষ্টা করতেছি, মানুষকে কইতেছি একটু দাম বাড়ার চেষ্টা, মানুষের দাম বাড়াইতে দিচ্ছে না, অনুরোধ করছে। আমি এখন টানাইতে পারছি না, এখন এর মধ্যেই চলছে, বুঝলেন না?
হুম। হ্যাঁ, আপনার হাঁসটা দেখলাম পুড়ে নিচ্ছে। হ্যাঁ, এই হাঁসটা পুড়ে রান্না করে কেন?
একদম পুরা মনে করেন যে পুড়ে রান্না করলে মনে করেন যে যত পুড়িয়া রান্না করবে, এই আর মনে করেন যে তেলটা আছে, তেলটার মনে করেন যে একটা হাঁসের যে কোনো বাড়ির মধ্যে হাঁস পাক করে, এই তেলটা থাকলে হাঁসের মাংস খাইতে পারে না, যে গন্ধ করে।
আচ্ছা।
পুড়িয়া ফুল তেলটা ফেলে দিতে হবে।
হুম।
তেলটা ফেলে দিয়ে কিছু বাদাম বাটনা দিয়ে বা অন্য কিছু <clears throat> medicine আছে, মেডিসিন বলতে কি পেঁয়াজের জোর বাড়ে দেবো, বাদাম বাটা দেবো, ওটাতে মনে করেন যে কিছু পেঁপে মারি দেবো, কিছু মিষ্টি কুমড়া দেবো, বিভিন্ন প্রকারের আইটেম দিয়ে ঝোলটা গাঢ় করিয়ে আমার হাঁসের মাংসটা টেস্ট করতে হয়।
এখন কালার টালার ইয়ে হয়ে গেছে, এখন মশলা একটু দিবেন না?
এই যে বাটনা মশলা, হ্যাঁ এই যে বাটনা মশলা দিলাম, সব বাটা কাঁচা মশলা দিলাম এই যেখানে দিলাম।
কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে। হ্যাঁ, ও সব মশলাই কি বাটা থাকে এইভাবে?
এর আগে তো রসুন দিয়ে দিছি, এখন এই যে আদা দিলাম, এই যে আদা, এই আদা দিলাম।
এটা কি আদা?
এখন পরিমাণ মতন আদা দিলাম।
পরিমাণ মতো?
একটু পরে একটু আরো মাংসটা কালো হবে।
হ্যাঁ হ্যাঁ।
কালো হওয়ার পরে আমি একটু বাদাম বাটা দেবো। বাদাম বাটা দেওয়ার পরে মাংসটা আরও একটু কালো হয়ে আসবে, মোটা হয়ে আসবে। তখন আমি আরেকটু কী করবো, গুঁড়া মরিচ দেবো। গুঁড়া মরিচ দেওয়ার পর একটু হলুদ দেবো। হলুদ দেওয়ার পর একটু ঝোলের পানি দিয়ে আমি মাংসটা নামিয়ে দেবো। আর 10 মিনিট, 10 মিনিট না 5-7 মিনিট জাল হবে।
আচ্ছা আচ্ছা।
জাল হওয়ার পর মাংসটা সিদ্ধ হবে, মাংসর কালারটা আর আসলে তারপরে মরিচ গুঁড়া মরিচ দিতে হবে।
হুম
নাইতে কাঁচাতে গুঁড়া মরিচ দিলে মাংস হয় না, এমনি পোড়া লাগে। এই জন্যে বাড়ির পাকটা হয় না।
হুম।
এখন বাড়ির মধ্যে পাক করলে হলুদ মরিচ একবার দিয়ে দেয়, মাংস তো হয় না, ওই ময় মশলা পোড়া যায়, মানে মানুষ মনে করে যে মাংস হয়ে গেছে, খাবার সময় খালি গন্ধ করে। হলুদ দিলাম 4টে হাঁসের মধ্যে 2 চামচ হলুদ দিলাম,
হ্যাঁ। ও আচ্ছা, আপনি হাঁস হিসেবে ওটা পরিমাণ করে রেখে দেন।
2 চামচ।
হুম।
আর হলো মরিচ দিলাম তোমার 6 চামচ, 6 চামচ দিলাম।
গুঁড়ামরিচ 6 চামচ।
তবে আপনার রান্নার স্টাইলটা কিন্তু সবার থেকে একটু আলাদা, হ্যাঁ, একদম ইউনিক।
এই হ্যাঁ হ্যাঁ, এই 6 চামচ গুঁড়ো মরিচ দিলাম,
অস্থির কালার আছে। হ্যাঁ হ্যাঁ, একদম আলাদা আলাদা করে দিচ্ছে। আমার কাছে এই জিনিসটা ভালো লাগলো আর কি। সবাই তো একবারে দিয়ে ছেড়ে দেয় একদম।
গরম পানি দিলাম, মাংসটা এই কালার এখন আসছে।
আর কতক্ষণ লাগবে এটা হইতে এখন?
এটা আর মনে করেন যে 5 থেকে 6 মিনিট।
ওকে,
এই জায়গায় এখন কয়টা হাঁস আছে?
এখানে আছে 4টে হাঁস আছে। 4টে হাঁসে এখানে মনে করেন যে 4 কেজি 250 গ্রাম মাংস শর্ট আছে। মাংস মনে করেন এখানে চারটে হাঁস 4 কেজি মাংস হয়ে গেছে।
হয়ে গেছে একদম।
এই যে এটা মাংস
তো এলো ওনাদের যে প্যাকেজ সিস্টেম, এটা দিয়ে হলো 150 টাকা, আর ব্রয়লার দিয়ে প্যাকেজ 100 টাকা। ব্রয়লার মুরগি আমরা নিয়েছি দেখেন, আর কোয়ান্টিটিগুলো জাস্ট দেখেন, এখানেও দেখেন, এখানেও ভরা। জাস্ট আমরা ব্রয়লারটা শুরু করি আগে, হাঁস যদিও খাইছি এর আগেও, ব্রয়লার এক পিস নেই, এটার একটু গ্রেভিটা নেই। হ্যাঁ, এই যে ব্রয়লার মুরগিটা দেখেন একদম সিদ্ধ হয়ে সফট, একদম সফট খুলে আসতেছে। হ্যাঁ, এটা থেকে বিসমিল্লাহটা করি, বিসমিল্লাহ। হুম একটু হাঁসটা দিয়ে শুরু করছে। হাঁস খেতে তেলের পরিমাণটা উপরে দেখেন, আর গ্রেভিটা দেখেন জাস্ট, ও একদম ঠিক। হ্যাঁ, একদম ঠিক গ্রেভিটা একদম, এটা মাখলে অস্থির। এটাতে একটু লবণের পরিমাণটা একটু বেশি পাবেন, মশলার একটা ঝাঁঝালো যে টেস্টটা, এটা মশলার মূলত টেস্ট না, শুকনো মরিচের পরিমাণ বা গুঁড়া মরিচের পরিমাণ একটু বেশি দেওয়া আছে, এটা একটু ঝাল লাগতেছে। তবে হাঁসের মাংসের মেইন মজা কিন্তু হলো একটু ঝাল থাকতে হবে, একটু লবণ বেশি থাকতে হবে, আর পুরোটা কিন্তু পুড়ে দিয়ে নেয় মাংসটা।
একটু আলাদা করে খাইতে হবে মাংসটা। হ্যাঁ, মাংসের পরিমাণটা অনেক বেশি। আমার মনে হয় যেটা দেশি দিল না বেলজিয়ামের মাংস দিল মিক্সড করে হয়তো রান্না করে, দেশিতে এত বড় বড় মাংস হওয়ার কথা না। এটা জিনিস কি, যেটা ইয়ে থাকবে না, মাংসটা একদম যে গন্ধ অনেক জায়গায় থাকবে কি, হাঁসের যে একটা ফ্লেভার পাওয়া যায় বা গন্ধ যেটা পাওয়া যায়, এখানে এই জিনিসটা পাবেন না। ব্রয়লারেও কিন্তু আমি এই জিনিসটা পাইনি। হাঁসের কোয়ান্টিটি কিন্তু অনেক। আপনারা কেউ যদি ভাবেন তাহলে 2-3 প্লেট ভাত খেতে পারবেন, কারণ এটার যে পরিমাণ কোয়ান্টিটি এটা যে সম্ভব। আর হাঁসের আরেকটা মজার জিনিস হলো এই চামড়াটা, হ্যাঁ, এটা পুরো এই দেখেন এখনও পুড়ে কালো কালো একটা ইয়ে পড়ে গেছে। এর যে একটা স্মোকি ফ্লেভার আসতেছে, এটা অস্থির, বিশেষ করে চামড়া থেকে যে একদম পুরো পুড়ে গেছে, এটা রান্না হওয়ার পর যে একটা ফ্লেভার আসতেছে এটা অস্থির। তবে হাঁসের কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট, আর গ্রেভিটা ভালো, একদম মেখে খাইতে মজা আছে। তো এত ভিতরে বা এই এমন একটা জায়গায় তো মানুষ তো আর এমনি আসবে না, অবশ্যই খাবারের কিছু একটা আছে যার জন্য আসে। তবে আবার দূর থেকে একদম বাইরে থেকে যে আসবেন এমনও না, তবে একটু ইউনিক সিস্টেম আর কি। হ্যাঁ, যেটা আমাদের বাইরে যে আমরা হাঁসের মাংসগুলো খাই, ওটা যে মশলার যে টেস্ট বা মশলার যে অন্য ধরনের একটা ফিলিংস, এটা এখানে পাবেন না। এটাতে হাঁসের মাংস খেলে আপনি বুঝতে পারবেন যে না, হাঁসের একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। অনেক জায়গায় হাঁসের মাংস খাইতে গেলে আমার সাথেই এমন হয়েছে যে খাইতে গেছে হাঁসের মাংস, ফ্লেভার আসতেছে গরুর মাংসের মতো। এটা তো মশলা এগুলো ওইভাবেই দেয়, আর এখানে যা দিচ্ছে সব অর্গানিক, একদম পাটায় বেটে যেটা দেয় আর কি। তো আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।